এখন হচ্ছে এই যে ঈশানীকে ডাক্তার দেখাতে যাব, তাই রেডি হয়েছি আমি, রেডি। ঈশানীকে দেখবে, দেখলে কেউ বলবে না যে ও হচ্ছে বারো তেরো বার বমি করেছে। মাম্মা ওই দেখো, ওকে দেখলে কেউ বলবে বারো তেরো বার বমি করেছে? দেখি শোনো মা, কথা বলতে ঈশানী এতটাই স্ট্রং যে বলার বাইরে। বারো তেরো বার বমি করার পরেও মানে ওকে দেখলে কেউই বলবে না যে ও বমি করেছে, সবাই ভাববে হয়তো আমরা মানে মিথ্যে কথা বলছি। আর বাচ্চাকে নিয়ে মিথ্যে কথা বলার মানসিকতা আশা করি কারণে। ওখানে বসবে না আমার সাথে বসবে?
তোমার কাছে বুঝবে না।
হুম, আসো মাম্মা আসো। তো এই যে এখন হচ্ছে আমরা রয়েছি রাস্তার মধ্যে, যাচ্ছি বেশি দূরে না, কাছাকাছি মোটামুটি চাইল্ড স্পেশালিস্টটা বসে। আর এই যে দেখো এখানে ঈশানী, ও কিন্তু কোথাও যাওয়ার কথা হলে মানে খুব খুশি খুশিতে বেরিয়ে পড়ে, ও একদমই দেরি করে না, সবার আগে রেডি হবে, সবার জন্য জুতো এনে দেবে যে পরো তোমরা। ও আসলে নিজেও জানে না যে ও কোথায় যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, মানে সাজতে তো ভীষণ ভালোবাসে তাই না? মানে যখন বমি করে শুধু সেই মুহূর্তটাতে দেখলে মনে হয় যে হ্যাঁ ও মানে কষ্ট পাচ্ছে, না হলে ওকে দেখলে তোমরা বুঝতেই পারবে না যে ও মানে অসুস্থ, চার পাঁচবার বমি করেছে। আমরা চোখের জল আটকাতে পারছি না ওর কষ্ট দেখে, অথচ ও এতটাই স্ট্রং যে বলার বাইরে। হ্যাঁ এই না ধরো, কি বলবো, আমরা হচ্ছে এলাম একজনকে দেখাতে, মানে পাশের কোয়ার্টারের দিদি যে ডাক্তারকে দেখিয়েছিল ওই ডাক্তারকে দেখানোর জন্য এসেছিলাম, কিন্তু আজ জানতে পারলাম যে বুধবার বসেন। আর আমাদেরকে যে মানে কাগজের নাম্বারটা দিয়েছিল সেখানে হচ্ছে টাইমিং অন্য, সেখানে তিনটে থেকে এরকম বলেছে রোজ সকালবেলা খুব সম্ভবত নটা থেকে এগারোটা, আবার দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো সেই অনুযায়ী আমরা এসেছিলাম, বাট তারপরে জানতে পারলাম যে আজকে বসবে না। তো এবারে যাই হোক কোথাও না কোথাও তো দেখা যাবে। এখানে আরেকটা চাইল্ড স্পেশালিস্ট হয়েছে, দেখো পেছনে, খুঁজে পেলাম, মানে পোস্টার দেখে দেখে একজনকে জিজ্ঞাসা করে করে এলাম, খুঁজে পেলাম ফাইনালি। তো তাই এখানে এসে এই যে দাঁড়িয়েছি, এখানেও টাইম লেখা আছে সাড়ে চারটা পর্যন্ত, মানে সাড়ে চারটার পর থেকে। তো এখনো অনেক বাকি। এখন কটা বাজে গো? এক মিনিট। এখন ধরো ওই বাজে সাড়ে তিনটের মতো এরকম বাজে, কিন্তু একটা ঘন্টা তার এখানে দাঁড়াবো না, কি করবো দেখি, যদি সেরকম হয় ঘুরে চলে যাবো নাকি। ফোন তুলছে না? ও ফোন করছে আর কি, কখন কি হয় কি ব্যাপার, তুলছে না। তো আমাদেরকে মানে কি বলবো, এখানে আসলে সন্ধে হয় এখন সাড়ে সাতটা পেরিয়ে যায়, তারপরে সন্ধে হয়। তো যার জন্য তো যার জন্য মনে হয় কি আমাদেরকে মানে আহ এখানে লেখা আছে সাড়ে চারটে থেকে, কিন্তু বললো যে ছটার সময় ডাক্তারবাবু আসবে। তো তাই আমরা ভাবলাম ঘুরে চলে যাবো, বাট যে কম্পাউন্ডার থাকে সে আবার বললো যে একটু ওয়েট করুন, আধা ঘন্টার মধ্যে আমরা আসছি, আর নামটা প্রথমে লিখিয়ে দিন তাহলে তাড়াতাড়ি হবে। তো তার জন্য এই যে দেখো এখানে এসে বসে রয়েছে, মানে আর কত আধা ঘন্টা দাঁড়িয়ে থাকা এই রোদের মধ্যে ভীষণ মুশকিল। ওইদিকে দেখো প্রচন্ড রোদ, তো তার জন্য এই যে দেখো বসে আছে আমি আর ঈশানী। তোমাদের দাদাভাই ওইদিকে জিজ্ঞাসা করতে গেছে আর কি একটু। এখানে এখন নাম লেখা চলছে।
তুমি দেখছো?
চলো।
বসতে বললো পাপার কাছে, চলো বসবে বসবে। এর চশমা কোথায় ফেলে দিয়েছে? আমি দেখে আসছি। চশমাকে কোথায় ফেলে দিয়েছে তার ঠিক নেই। এখানে খেলছিল, তো এখানে যদি থাকে পড়ে, হ্যাঁ এখানেই পড়ে আছে। তাদেরকে বসতে বললো, তোমাদের দাদাভাই আর ঈশানি ভেতরে বসছে নাম টাম লিখে। ছটায় আসবে জানি না, আবার বলছে সাড়ে চারটায়, কি জানি কখন আসে। যাই গিয়ে বসি। চশমা কোথায় ছিল তোমার? ফেলে দিয়েছো? স্টাইল দেখা।
না মানছি না, নিচে উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও, এখান থেকে, হ্যাঁ এরকম করে দাও।
ঘড়িতে একদম পাক্কা ছটা বাজে, মানে অপেক্ষা করেই যাচ্ছে। এই যে সেই কটা থেকে এসছো তুমি?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা থেকে ছটা বেজে গেছে। ঈশানি ঘুম দিচ্ছে, কত সবাই। তো ফাইনালি অপেক্ষা করার পরে, মানে অনেক অপেক্ষা করার পরে তোমাদেরকে দেখালাম ছটা, ওই ছটা দশ পনেরোর দিকে ডাক্তারবাবু এস মানে এসেছিল। তো তারপরে এই যে বাইরে দাঁড়িয়েছে, আমাদের নাম সবার প্রথমেই আছে, তার কারণ তোমরা তো জানোই যখন আমরা এসেছিলাম পুরো খালি ছিল প্রায়, এখন মানে ষাট জনের নাম হয়ে গেছে, কিন্তু আমরা সবার প্রথমে এসেছিলাম, যেহেতু আমরা এখানে কিছু জানি না সেই জন্য। তো এই যে দেখো ঈশানীকে হচ্ছে নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে ডাক্তারবাবু যেটা বললো যে এটা ফুড পয়জন, বাট মানে কি বলতো, তোমরা দুই তিনজন কমেন্ট করছো যে ঈশানীকে হয়তো বাইরের খাবার দেওয়া হচ্ছে বা কিছু। ও কিন্তু বাইরের খাবার দেখতে ভালোবাসে, খেলেও খুবই সামান্য খায়। ও কিন্তু বেশিরভাগ সময় ও ঘরের খাবারই খায়, আর ওকে ঘরের খাবারই বেশি দেওয়া হয়। বাইরের খাবার বলতে ওকে আমরা বাইরে নিয়ে গেলে কিন্তু ফলের জুসটাই হচ্ছে গিয়ে দেওয়া হয়, আর তাও আবার দাঁড়িয়ে থেকে দেখি যে ঠিকঠাক করে দিচ্ছে কিনা, কিছু মেশাচ্ছে কিনা, এই হচ্ছে ব্যাপার। এইবার কি বলতো, এই যে ছোটোখাটো যে মানে ধরো চিপস কুরকুরে যেগুলো তৈরি হয়, ওগুলো কিন্তু বাচ্চাদের জন্যই তৈরি হয়, আর মানে ওগুলো তো বাচ্চারাই খায়। আমরা যে বড় হয়ে গেছি আমরা কিন্তু অতটাও এখন ললিপপ তো আর খাবো না, ওটা বাচ্চাদের জন্যই তৈরি হয়, এগুলোও বুঝতে হয়। কি বলতো, কিছুটা অন্তত তাদেরও খুশি থাক, আর বেশিরভাগটা মানে দুইটো মিলিয়েই সব কিছুটা করতে হয়। সবসময় বাচ্চার উপর সব কিছু জোর করে চাপিয়ে দিলে তো হয় না। আর সত্যি কথা বলতে এই যে ফুড পয়জনটা হয়েছে, এটা জলের কারণে হয়েছে, শুধু আমার ঈশানির হয়নি, তোমাদের দাদাভাইও কাল রাতে তিনবার বমি করেছে, আমারও শরীরটা ভালো নয়, আমার নাহলে ঠান্ডা লেগেছে, বাকি পাশের কোয়ার্টারেরও দিদির বমি, তার ছেলের বমি, এমনকি এখানের বেশ কয়েকজনের ওই রকম, মানে হয়তো হতে পারে যে জল থেকে এই জিনিসটা হয়েছে। কি বলতো, ডাক্তারবাবুও বললো যে জলটা ফুটিয়ে ফুটিয়ে খাওয়াতে, আর কিন্তু খাওয়াতে সেরকম কোনো রেস্ট্রিকশান দেয়নি যে এটা খাইও না ওটা খাইও না। আর আরও একটা জিনিস, অনেকে মানে একজন এটা বলছে যে এই অবস্থাতেও ভিডিও করতে হবে, বুঝে পাই না, ছি।
তো তাকে বলি, আমি কিন্তু আমার ভালো খারাপ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার যদি সেরকম মানসিকতা থাকতো তাহলে ওই যে বারোবার বমি করেছে না, হাতে ফোন ধরে আমার মেয়ে বমি করছে সেটা দেখাতাম। যখন তোমাদের দাদাভাই থাকে তখন সে উল্টো দিক থেকে দেখায়, আর সেই অবস্থাতেই কিন্তু মানে ভিডিওটা হয়। আমি কিন্তু নিজে থেকে ভিডিও করে তারপরে মেয়েকে ধরি বমির জন্য, এরকমটা কিন্তু হয় না। আর পরে সেভাবে আমি এডিট করি, ঠিক আছে। তো মানে কি বলতো, এটা শুধু আমি এইভাবে বললাম, আমি যদিও জানি যে বোঝার নয় তাকে আমি হাজার বোঝালেও বোঝাতে পারবো না। আমি যেহেতু একজন বাচ্চার মা, আমার কাছে অবশ্যই বাচ্চার প্রায়োরিটিটাই সবার আগে হবে। আর এটা পৃথিবীর সব মায়ের কাছে কিন্তু তার বাচ্চার প্রায়োরিটিটাই সবার আগে হয়। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি শুধু একটাই কথা বলবো, কখনো কাউকে এমনভাবে কথা বলো না যে তারকে মানে তার অসম্মান হয় বা তার কথাটা শুনতে কষ্ট লাগে বা খারাপ লাগে। কারণ কি বলতো, সবারই একটা মান সম্মান রয়েছে। তো সুতরাং সবসময় এমনভাবে কথা বলা উচিত যে উপর দিকের মানুষটাও বুঝতে পারে তোমার কথার মানেটা এবং সে ভালোভাবে নেয়। এমন কিছু বলো না যে তার কষ্ট লাগে, সম্মানে আঘাত পৌঁছায়, তো যার কারণে সে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়। সবসময় এই জিনিসটা তোমরা মাথায় রেখো। আর এটা করলে কিন্তু অন্যকে ছোট করলে সবসময় নিজেই ছোট হয়, এটা কিন্তু তোমরা সবাই জানবে। তো আমিও সেই জিনিসটা ধীরে ধীরে হলেও বুঝতে শিখেছি আর কি। তাহলে আমরা বেরোতে পারলাম। কটা বাজে গো এখন?
ছটা পনেরো।
হ্যাঁ, ছটা পনেরো।
ছটা পনেরো।
ডক্টর বেশি টাইম নেয়নি দেখতে, মানে জাস্ট কতক্ষণ হবে, দুই মিনিট দেখলো, দিয়ে ওষুধ টষুধ লিখে ছেড়ে দিল। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। এখন হচ্ছে আমরা যাবো বাড়ি। হেলমেট আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে। একে না উঠতে পারবো না। চল। আনি তো ভয় পেয়ে গেছিল, ভাবছিল ইঞ্জেকশন দেবে না। লাগে আচ্ছা।
থাক না, খুলে দেবো।
সো ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মানে অনেকক্ষণ হয়ে গেছে। ঈশানীকে ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে ব্রেস্ট ফিডিং করালাম। মানে ডক্টর বলেছে একটু পাতলা পাতলা খাবার দিতে আর কি। তো তার জন্য হচ্ছে ওকে ওআরএসএল দেওয়া হয়েছে, তো মানে সেই ওআরএস খাওয়ানো হচ্ছে, জলের সাথে ব্রেস্ট ফিড করিয়েছি, একটুখানি ডাল সেদ্ধ করে ওকে জল খাওয়াবো। আর ভাবছি একটু চিকেন এনে একটু চিকেনের স্যুপ করবো আর কি ওর জন্য, তাহলে ওর ভালো হবে আর কি। মানে ডক্টর এগুলোই বলেছে আর কি খাওয়াতে, তো তার জন্য সেরকমই খাওয়াবো। মানে একটু তরল তরল খাবার বলছে, এখনই যদি হঠাৎ করে ভারী খাবার দিয়ে দাও তাহলে হয়তো ও মানে আবারও ঘুরে বমি করতে পারে, তো তার জন্য সেরকমই বলেছে। আর ওষুধ দিয়েছে, বললো মানে চিন্তা করার দরকার নেই, একটুখানি হয়তো পাতলা পটিও হতে পারে, মানে ফুড পয়জন যদি হয়ে থাকে পেটের মধ্যে তো সেটা পুরোটাই একদম বের করে দেবে। তো এরকম আর কি। তো অনেকক্ষণ এসেছি, তোমাদের দাদাভাই আবার চলে গেছে ডিউটিতে, ও আবারও আসবে। আসার পরে এখন ঈশানি যে এসছে, মানে এমনিতে তো ওকে দেখে সত্যি কথা বলতে অসুস্থ বলে অতটা বোঝাই যাচ্ছে না, কিন্তু অনেকবার বমি করছে, সেটা তোমরা কালকের ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই মানে যখন থাকে না আর কি, যেমন ধরো কাল <clears throat> মানে সব সময় তো আর হচ্ছে মানে বাচ্চা রাতে উঠে ধরো বমি করছে, সেই মুহূর্তে তো আর ভিডিও করে মানে হাতে ফোন ধরবে তারপর বাচ্চা বমি করবে, এটা তো আর সম্ভব হয় না। তো তার জন্য সেরকম একটা মানে দেখাতে পারিনি। তবে সত্যি কথা মানে না হলে এত ডাক্তারের কাছে কেন যাবো, তাই না? তো আর বাচ্চা নিয়ে মিথ্যে কথা বলার মানসিকতা আমার এতটুকুনিও নেই। তোমরাও সবাই জানো যে সত্যি ঈশানের শরীরটা কতটা খারাপ হয়েছিল, বাট আজকেও মোটামুটি আপাতত ঠিক আছে। দুপুর পর্যন্ত প্রচুর বমি করেছে, সেটা কালকের ব্লগে দেখতে পাবে। বাট এখন একবার ওষুধ দিয়েছি, এখন দেখছি একটু মোটামুটি ভালো আছে। না হলে তো জল যে খাবে না, পাঁচ মিনিট যেত না জল তুলতো। যাই হোক, এখন এসছে, তোমার দাদাভাই বলছে যে দেখো ঈশানী যদি ভালো থাকে তাহলে একটু বেরোবো সন্ধ্যেবেলা। তো এরকম প্ল্যান আছে, দেখা যাক কী হয়, দেখতে থাকো। ম্যাম ভালো আছো?
হুম হুম
সবাইকে জিজ্ঞেস করো, বল কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, তোমার কি হয়েছে?
তোমাকে।
ও ঘুমাচ্ছ তুমি? তুমি কি ঘুরতে যাবে?
না
যাবে না আজকে?
না।
তাহলে আর যাবো না, পাপাকে না বলে দেবো, ঠিক আছে? তুমি ঘুরতে গিয়ে কি খাবে মাম্মা? হ্যাঁ, ঘুরতে যাবে?
না না।
যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একা চলে যাই। টাটা টাটা, আমি যাই যাই যাই। আমাকে বলো আমার মামা শোনাতে, আমার মামা বলতে বলো বলো আমাকে চলে যাব। কি হাঁচি, দেখি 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 দেখি। তো তারপরে ওর পাপা ফোন করে বললো যে আমি আসছি। তো ওকে ঈশানীকে আমি যেই বললাম যে দেখো মাম্মাম পাপা আসছে, ও সাথে সাথে ওর পাপাকে কিন্তু এইভাবেই ভালোবেসে ডাকে। একবার শোনো তোমরা, ডাকো ডাকো ডাকো
পাপা
ডাকো পাপাকে ডাকো।
পাপাটা পাপা পাপাটা
পাপা আসছে না?
পাপা বিট্টু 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 মা বিট্টু
পাপার নাম কি? ও তুমি তুমি কে? বিট্টুর মা?
বিট্টু বিট্টু বিট্টু
পাপা বলো।
পাপা।
আসলে ওর পাপা আসছে গেটে, আমায় জাস্ট কল করেছিল, তো আমি ওকে বললাম দেখো মাম্মা পাপা আসছে। আর ও সাথে সাথে ওই যে দেখো জানলা থেকে ওই পর্দার পেছনে গিয়ে ওখানে, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
আসছে, দেখো দেখো কতটা খুশি হয় দেখো। ওই দেখো নাচতে শুরু করেছে, ওর পাপাকে দেখলেও ঠিক এতটাই খুশি হয়।
বিট্টু
বিট্টু আসছে, পাপা আসছে। তুমি কি বিট্টুর মা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কে এসছে?
পাপা বিট্টু
পাপা বিট্টু এসছে। তুমি কোথায় যাচ্ছ? দরজা খুলতে? আচ্ছা দরজা খোলা আছে, পাপা তো চলে এসছে। হুম,
কালি
ওই দেখো পাপা, এটাকে দেখে কেউ বলবে এটা মানে এটা শরীর ভালো না, দেখে কেউ বলবে বদমাস? এই পাপার নাম কি রে?
I Bidu.
আর তোমার নাম কি?
Annie.
মামার নাম কি?
Bidu.
মামার নাম রিমি।
Mimi.
থানার নাম
Geta.
Debra. আর পোস্ট অফিসের নাম কি? বলে বলে ঝাপ ঝাঝিয়া।
Dad. Daddy.
এটাকে দেখে কেউ বলবে না।
Dad. Dini.
Bat দেয়নি? কে দেয়নি ব্যাট?
Papa Dini.
পাপা ব্যাট দেয়নি তোমাকে? পাপাকে আমি বকে দেবো।
Mm.
পাপা তুমি তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করো, ব্যাট দাও, ঈশানির সঙ্গে একটু ব্যাট বল খেলো। তুমি খেলবে?
Ah.
আচ্ছা ঠিক আছে, দাও ব্যাট দাও, ঈশানীকে ব্যাটটা দাও জলদি।
নো।
Dini.
দেয়নি? পাপা ড্রেসটা চেঞ্জ করুক, তারপর তোমাকে ব্যাট দেবে, ঠিক আছে? ওকে। আমার টোনামাটাকে দেখে কেউ বলবে অতুত্ব বলে?
Balu.
ভালো হয়ে গেছো তুমি?
Balu. Balu.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
Me. Melu. Melido.
হ্যাঁ কি দেবো?
Melido. Dot. Dot. Dot.
আচ্ছা আচ্ছা।
Dot. Dot.
পাপা Bat দেবে?
Bat.
চলো খেলো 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 এইখানে খেলো খেলো।
যাও পাপার কাছে যাও, এখানে একটু খেলো। ওখানে খেলবে? যাচ্ছি দাঁড়াও, ওদের বাবা মেয়ের কাণ্ড দেখবে। ওটাকে সত্যি মানে ঈশানী এতটাই স্ট্রং, কালকের ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করেছো যে ঈশানী খুবই স্ট্রং, দিদিভাই চিন্তা করো না। সত্যি বলছি ঈশানী এতটাই স্ট্রং যে বলার বাইরে। মানে আমি যদি ঈশানীর মানে আমরাও যদি হতাম, মানে আমি তো অনেক সহ্য করতে পারলেও আমি এটা বলতে পারবো যে বারো তেরো বার বমি করলে পরে মানে কখনোই এর মতো এতটা স্ট্রং থাকতে পারতাম না।
ले नेक्स्ट टाइम।
দুপুর পর্যন্ত বমি করেছে, তারপর থেকে ওকে একটা ওষুধ খাই, মানে কালকেও যেহেতু ওকে যেহেতু দুটো দুটো ডক্টর দেখানো হয়েছে, তো তার জন্য আরেকটা ডক্টর মানে সেই ওষুধটা খাইয়ে নিয়ে গেছিলাম, দেখলাম তখনই বমিটা মনে হয় বন্ধ হয়ে গেছিলো। যাই হোক আরেকজনকে দেখিয়ে নিলাম, বাচ্চা তো কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না, তার জন্য আরেক জায়গায় দেখিয়ে এলাম।
ধরো ले बैठ लो, চলো ले তুই ব্যাট লে, ব্যাট নে,
মোটামুটি এখন দেখছি ঈশানী ঠিকই আছে। রাত্রে মানে আজকের দিনটা গেলে বুঝতে পারবো।
লে
খেলো, ওই দেখো দেখো ব্যাট খেলছে ঈশানী, দেখো ব্যাট বল, ওই দেখো ছক্কা, আবার বলে কি ছক্কা, ওই দেখো ওই দেখো হাসি দেখো, কে বলবে?
লে নটা লে লে নটা লে
সত্যি বাচ্চার মানে অসুস্থতার পরে বাচ্চাদেরকে এরকম হাসি খুশি সুস্থ দেখলে না আর কিচ্ছু চাই না, যেন জীবনটা পুরো মানে শান্তিতে ভরে যায়। মাম্মা কি করছো?
লে
বল খেলছো?
লে নলে পিছনে যা, পিছনে যা, পিছনে পিছনে
খেলো। ওর ওর মানে সমানে ওজন হচ্ছে ব্যাটটার।
লে
ব্যাট খেলছি।
দাঁড়া ভেঙে দেবে একটা।
দেবে তো, তুমি ওকে এত ওয়েট করালে হয়? সে এখনো ছোট বাচ্চা। হ্যাঁ এ
লে লে,
দাও দাও দাও।
মার মার, মারবি তো,
হি
মার।
যা। মামাম ঘুরতে যাবে? বল তো খেলছো, ঘুরতে যাবে? বল খেলছো? তো যেহেতু দেখলাম আজকে ঈশানের মানে বাইরে একদম ঘুরতে যাওয়ার আর মন নেই, ও বাড়িতেই খেলতে চায় আর কি ব্যাট বল এইসব নিয়ে, তো তার জন্য আর ভাবলাম যে থাক তাহলে আজকে আর যাবো না। এমনিতে ও একবার তো যেহেতু ডাক্তার দেখাতে গেছিলাম তখন ও একটু ঘুরে এসেইছে বললে চলে, তো তার জন্য আজকে আর গেলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, টাটা।